আসল জামদানি শাড়ি এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যা পছন্দ করে না এমন কোনো বাঙালি নারী খুঁজে পাওয়া যাবে না। বাঙালি নারী কেন, আমার তো মনে হয় সারা বিশ্বের মধ্যে এমন কোনো নারী খুঁজে পাবো না যারা এই প্রোডাক্ট হাতে পেলে পছন্দ করবে না। কালের বিবর্তনে আমাদের যে মসলিন ছিল সেটাই এখন জামদানিতে এসে রূপান্তরিত হয়েছে। এই জামদানি শাড়ি যারা কিনতে চান, যারা জামদানি শাড়িকে ভালোবাসেন, আজকে আমরা আপনাদেরকে এই জামদানি শাড়িগুলো সম্পর্কে নিয়ে বিস্তারিত জানাবো। তো আসুন আমরা জামদানি শাড়ি সম্পর্কে অনেক অজানা তথ্য জেনে নেই। এখন আমরা যেখানে বসে আছি এটা হচ্ছে আমাদের শোরুম বা অফিস, আপনারা দুটাই বলতে পারেন। এখানে আমাদের কাছে সব সময় হাজারখানেক জামদানি বিভিন্ন কালেকশন বিভিন্ন ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসেন আমরা আপনাকে দেখাতে পারবো এখানে আমাদের জামদানির কোয়ালিটিগুলো, অথবা আপনারা যদি বলেন আমরা আপনাদেরকে আমাদের পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানেও কিন্তু আপনারা যদি লাইক দিয়ে রাখেন বা ফলো করে রাখেন আমাদের সব ধরনের আপডেটগুলো, সব কালেকশনগুলো সেখানে পেয়ে যাবেন। আমাদের পেজের নামটা হচ্ছে নেজারো, এবং এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কেও কিন্তু আমাদের যে পেজটা আছে সেটার লিঙ্কটা আমরা দিয়ে রাখবো। আমরা কিভাবে চিনবো আসল জামদানি শাড়ি? কারণ আসল জামদানি শাড়ি যদি আমরা না চিনি তাহলে কিন্তু আমরা জামদানি শাড়িটা দেখে শুনে যাচাই করে কিনতে পারবো না। আর আমরা যদি কেনার সময় একটা নকল জামদানি নিয়ে যাই, যা এখন হরহামেশাই হচ্ছে মার্কেটে, যেমন নকল জামদানি শাড়িগুলো আপনাকে আসল বলে সেল করে দিচ্ছে, তারপর কি হচ্ছে আপনি বাসায় নিয়ে দেখছেন এটার কোয়ালিটি ভালো না, এটা সমস্যা, এটার শাড়িটা আপনি যে একটা এক্সপেকটেশন নিয়ে কিনেছিলেন সেই চাহিদাটা পূরণ হচ্ছে না, তখন কিন্তু আপনি মনে মনে ভাববেন জামদানি শাড়ির অথবা কোয়ালিটিটা আসলে ভালো না। বাজারে নকল জামদানি আসার ফলে কিন্তু জামদানি যে দাম ছিল সেটা পড়ে যাচ্ছে, পড়ে যাওয়ার ফলে কিন্তু তাঁতিরা তাদের প্রাপ্য মজুরিটা পাচ্ছে না। তার ফলে কি হচ্ছে, তাঁতিরা তাদের পেশা পরিবর্তন করছে, আর পরিবর্তন করার ফলে কিন্তু ধীরে ধীরে আমাদের এই যে জামদানির একটা শিল্প, এই শিল্পটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি এইটা আমরা যেন টিকিয়ে রাখতে পারি, বিশ্বের দরবারে যেন এটাকে আমরা ভালোভাবে উপস্থাপন করতে পারি। সেই জন্য এই জামদানিটা রক্ষা করার জন্য আসুন আমরা সবাই মিলে চেষ্টা করব। তাহলে আসুন আমরা এখন জামদানি শাড়ি কিভাবে চিনবো সেটা দেখি। এই যে আমি একটা জামদানি শাড়ি ধরে আছি, এটা কিন্তু একটা আসল জামদানি শাড়ি। হ্যাঁ, আমরা অনেক সময় বা মার্কেটে যাই, একটা জামদানি শাড়ি কিনি, সেটা অনেক সময় আসল হয়, আবার অনেক সময় আসে নকলও হয়ে যায়, কিন্তু আমরা আসলে কিন্তু সেটা না জেনে বা না বুঝেই কিনি। এই যে একটা জামদানি শাড়ি, এটা কিন্তু আপনি যখন হাত দিবেন একটা মসৃণ ভাব থাকবে। এইখানে যে কাজটা দেখবেন এই কাজটা কিন্তু খুবই মসৃণ, এবং অপর পাশে যখন আপনি জিনিসটা দেখবেন এটা কিন্তু আপনি দেখলে বোঝার উপায় থাকবে না যে কোন সাইডটা আপনার হচ্ছে আসল বা ভাও পাশ, হ্যাঁ, কোন সাইডটা আপনার সঠিক পাশ। দেখলে দুই পাশটাই মনে হবে যে এটা এপিট ওপিট করে বোনা, আপনার আলাদা করার মতো কোনো উপায় থাকবে না। এটা হচ্ছে প্রথম একটা উপায় যে দুই পাশেই সেম টাইপের বুনন থাকবে, এই জিনিসটা দেখলে আপনি মোটামুটি শিওর থাকবেন যে হ্যাঁ এটা হচ্ছে একটা আসল জামদানি। আর যেটা হচ্ছে নকল জামদানি বা আমরা মেশিনের জামদানি বলি, সেখানের এই যে সুতাগুলো দেখছেন এখানে কিন্তু এপিট ওপিট করে বুনন করা, মেশিন জামদানির কিন্তু এই প্রসেসটা থাকবে না, সেগুলো কিন্তু এই সুতাগুলো আপনার কাটা কাটা থাকবে। আপনি যখন জিনিসটা উল্টাবেন, উল্টালে আপনি দেখবেন এই সুতাগুলো কাটা, এবং যখনই দেখবেন সুতাগুলো কাটা আপনি কিন্তু বুঝতে পারবেন এটা হচ্ছে একটা নকল জামদানি। এবং এই সুতাগুলো কিন্তু খুলে চলে আসবে, বাট এখানে কিন্তু আপনার কোনো মাথা বের হয়ে নাই। মাথা বের হবে কেন? কারণ এটা পুরাটাই তো হচ্ছে এপিট এবং ওপিট করে বুনন করা, এখানে টান দেওয়ার মতো কোনো অপশনও কিন্তু আপনার নেই। আপনি এই জিনিসটা দেখলে আপনি জাস্ট একটা জিনিস লক্ষ্য করলেই আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে একটা আসল জামদানি। তো দর্শক, আমরা কিন্তু এখান থেকে একটা উপায় পেয়ে গেলাম যে আপনি কিভাবে বুঝতে পারবেন যে একটা জামদানি শাড়ি আপনি যখন হাতে নেবেন সেটা কি আসল জামদানি নাকি মেশিনে বোনা নকল জামদানি। আমরা তো এখন জামদানি শাড়ি চিনে গেলাম, এখন এরপরে আমরা কি করব? এরপরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আপনি সুতাটা অবশ্যই আপনাকে চিনে কিনতে হবে। আমাদের দেশে সাধারণত তিন ক্যাটাগরিতে জামদানি শাড়ি তৈরি হয়। তো কিছু জামদানি রয়েছে যেগুলো একেবারেই কম দামি, কাজ খুবই কম পরিমাণে থাকে, সেগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো আসলে হচ্ছে খুব কম সময় লেগেছে বুনন করতে। আর কিছু রয়েছে একটু মোটামুটি রেঞ্জের, আর কিছু রয়েছে একটু দামি বলতে পারি আমরা, ওইগুলোকে মূলত আমরা হচ্ছে রেশম জামদানি বলে থাকি। অনেকেই আছে যে রেশম জামদানি বলে আপনাকে অন্য সুতার একটা জামদানি দিয়ে দিবে। যেরকম কম দামি যে জামদানিগুলো সেগুলো কিন্তু রেশম না, সেগুলো হচ্ছে বর্তমানের হাইব্রিড চায়না সুতা বা ওইটাকে আমরা সিল্ক বলতে পারি, ওই সুতো দিয়ে তৈরি করা হয়। আপনার রেশমের সাথে ওই সুতোর একটা বিশাল পার্থক্য রয়েছে। উই পোকা বা রেশম পোকা নামে আমরা যে একটা পোকা চিনে থাকি, ওইখান থেকে প্রসেস হয়ে যে একটা সুতা বের হয় ওইটাই হচ্ছে রেশম সুতা। আর রেশম সুতা চেনার হচ্ছে একটা উপায় আছে, সেই জিনিসটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা জামদানি শাড়িতে যে শাড়িগুলো আপনার অরিজিনাল হাতে বুনন করা জামদানি শাড়ি দেখবেন কাজ শেষ হওয়ার পর আঁচলের শেষে এইরকম একটা পোর্শন থাকবে। হ্যাঁ, যখন আপনি এই পোর্শনটাতে আসবেন, এইখানে এই শাড়িটার মধ্যে একটা সুতা আপনি হাতে ধরবেন, ধরে জাস্ট এইভাবে একটু টান দিবেন, টান দিলে দেখবেন শাড়িটা কিন্তু এই সুতাটা কিন্তু ছিঁড়ে গেছে। হ্যাঁ, এটা যখন যদি খুব ইজিলি ছিঁড়ে যায় আপনি বুঝে নেবেন এটা হচ্ছে রেশম সুতা। আর যেই শাড়িটা দেখবেন লাইলন বা যেটাকে আমরা সিল্ক বলি, চায়না সুতা, সেটা আপনি যতটাই জোরে টান দেন, যত শক্তি দেন, সেটা কিন্তু আপনি ছিঁড়তে পারবেন না, বরঞ্চ এই জিনিসটা কুঁচকে যাবে, এই জিনিসটা আপনার হাত থেকে ফসকে যাবে বা সেটা ছিঁড়বে না। ওইটাই হচ্ছে আপনার লাইলন জামদানি। আর যেটা ছিঁড়ে যাবে আপনার অল্প একটু প্রেশার দিলে আপনি খুব ইজিলি ছিঁড়তে পারবেন, সেটা হচ্ছে রেশম জামদানি। এবং আপনি যদি চেক করে দেখেন হ্যাঁ সুতাটা ছিঁড়তে পেরেছেন আপনি, তাহলে বুঝে নেবেন হ্যাঁ এটা আসল জামদানি, এটা দেখলে আপনি শিওর হলেন। তারপর যখন আপনি এই সুতাটাও ছিঁড়ে গেল তখন আপনি আরও শিওর হয়ে যাবেন এটা একটা আসল রেশমের হাতে বুনন করা Dhakai Jamdani. আমরা কিন্তু রেশম সুতা চেনার একটা উপায় দেখলাম, আরও একটা উপায় আছে, সেই উপায়টাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদিও সাধারণত এই উপায়টা আমরা যখন শপিং সেন্টারে থাকবো, দোকানে থাকবো, এটা চেক করা পসিবল না, বাট আপনি যদি চান আপনার বাসায় পার্সোনালি আপনি এটা চেক করতে পারবেন। এই যে এখানে সুতাটা যে থাকবে, এখান থেকে এই সুতাতে আপনি যদি একটু আগুন দিয়ে পোড়ানোর চেষ্টা করেন, এই রেশম সুতাটা কিন্তু জাস্ট পুড়ে ছাই হয়ে যাবে। হ্যাঁ, আর আপনার যেটা হচ্ছে চায়না প্রসেস করা চায়না লাইলন সুতা, সেই সুতাটা কিন্তু ছাই হবে না। সেটা কিন্তু আপনার প্লাস্টিক পোড়ালে যেমন আপনার গোল গোল হয়ে যায়, মানে দুমড়ে মুচড়ে যায়, ঠিক ওইভাবে প্লাস্টিকের মতো পুড়ে একটা গন্ধের মতো আসতে পারে, তখন শিওর হবেন ওটা লাইলন। আর যদি একটু ছাই ছাই হয়ে যায় সেটা হচ্ছে অরিজিনাল রেশম। আমাদের কাছেও কিন্তু আপনি লাইলন এবং রেশম দুটোই পাবেন। লাইলনেরটা কেন রাখতে হয়, দেখা যায় কেউ গায়ে হলুদের প্রোগ্রাম একসাথে অনেকগুলো শাড়ি লাগবে, তার পক্ষে কিন্তু সবগুলো শাড়ি রেশম নিয়ে ওই প্রোগ্রামটা ক্যারি করা পসিবল হয় না। কম দামের মধ্যে শাড়ি প্রি অর্ডার করতে চাচ্ছেন, রেশমের পরিবর্তে আমরা লাইলনে কম দামের মধ্যে তাদেরকে করে দেই। তবে আমরা যেটাই দিব আমরা কিন্তু ক্লিয়ারভাবে বলে দেই এটা হচ্ছে লাইলনের ক্যাটাগরি এবং এটা হচ্ছে রেশমের ক্যাটাগরি। তো পিস লাগে, যত যে কোনো ডিজাইন লাগবে আমরা সেটা বুনন করে দিতে পারবো। তবে আমি কিন্তু ব্যক্তিগতভাবে প্রেফার করি আপনি যদি জামদানি শাড়ি কিনতে চান সেক্ষেত্রে লাইলনটা আপনি অ্যাভয়েড করে আপনি রেশম শাড়িটাই কিনতে চান, মানে কিনলেই কিন্তু বেটার হবে। একটা জামদানি শাড়ি 40 বছর পর্যন্ত ব্যবহার করা যায়, সেই 40 বছর ব্যবহার করার শাড়িটাই হচ্ছে রেশম শাড়ি। আর আপনি যখন একটা রেশম শাড়ি নেবেন সেটা কিন্তু আপনাকে একটা লাইফ টাইম গ্যারান্টি দেবে এবং এটা হচ্ছে আপনার কাছে একটা স্মৃতি হিসাবে রয়ে যাবে। আপনি চাইলে আপনার নাতি নাতনি বা আপনার নেক্সট জেনারেশন যারা আছে তাদেরকে আপনি বের করে এটা উপহার হিসেবে দিতে পারবেন, তাদের কাছে এটা একটা মহামূল্যবান উপহার হিসেবে থেকে যাবে। আমি বলেছিলাম যে জামদানি শাড়ি কিন্তু জেনারেশন থেকে জেনারেশন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কিভাবে, আপনাদের অনেকের বাসায় শাড়ি আছে যেটা আপনারা পরেছেন, হয়তো বা এক দেড় বছর মধ্যে কয়েকবার ইউজ করেছেন, 4-5 বার ইউজ করেছেন, এখন শাড়িটা একটু নরম হয়ে গেছে, কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, আপনার শাড়িটা আর আগের মতো আপনার মনে হচ্ছে না, আপনি মনে করছেন যে এই শাড়িটা হয়তো বা আর ব্যবহার করতে পারবেন না। এখানেই আপনি আসলে ভুল করছেন। আমাদের কাছে যদি আপনারা পাঠিয়ে দেন, আমরা এই শাড়িটা আপনাকে কাটা ওয়াশ করে দিতে পারবো, আপনার এই শাড়িটা আপনি ইভেন রং পর্যন্ত করে নিতে পারবেন এবং শাড়িটা আপনি একেবারে শুরুতে প্রথম দিন যে অবস্থায় আমাদের কাছ থেকে বা যেখান থেকেই নিয়েছিলেন, যেই কন্ডিশনে আপনি শাড়িটা ক্রয় করেছিলেন, আমরা সেই কন্ডিশনেই কিন্তু আপনাকে তো আবার আগের অবস্থায় আপনাকে কাটা ওয়াশ করে ওই রকমভাবে আপনাকে দিতে পারবো। আমরা কিন্তু এতক্ষণ কারখানায় ছিলাম, সেখানে আপনারা দেখেছেন কিভাবে তাঁতিরা শাড়িগুলো বুনন করছে, কিভাবে শাড়িগুলোতে তারা রাত দিন নকশা তুলে যাচ্ছে। তো সেখান থেকেও কিন্তু অনেকগুলো কালেকশন অলরেডি আমাদের এখানে আজকে চলে এসেছে, কালকেও আসবে। এরকম কিন্তু আমাদের কাছে প্রতিদিন নতুন নতুন কালেকশন আসতেছে, এরকম সপ্তাহ মাস প্রতিদিন সারা বছর কিন্তু আমাদের কাছে নতুন নতুন কালেকশন আসতেছে। তো শাড়িগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে, এখনো ভাঁজও করা হয়নি। তো এখান থেকে আমি আরও একটা কথা বলি, আপনারা যদি চান এই শাড়িগুলোতে কিন্তু আপনারা ফলস এবং টার্সেল করে নিতে পারেন। হ্যাঁ, তো এখন ফলস টার্সেল জিনিসটা কি, এখন শাড়ি আপনি আমার থেকেই নেন বা অন্য যে কোনো জায়গা থেকে, যে কোনো শোরুম থেকেই নেন বা আপনার এলাকা থেকেই নেন, শাড়িটাতে আপনি ফলসটা অবশ্যই করে নেবেন। ফলসটা করলে আপনার শাড়িটা কিন্তু সুরক্ষিত থাকবে, ভালো থাকবে। যেমন আমি দেখাই, ফলসটা হচ্ছে আপনার শাড়ির যেই পাড়ের অংশটা থাকবে কুচিতে, নিচের পাড়ে, সেখানে হচ্ছে একটা আলগা কাপড় বসিয়ে নেবেন। এই কাপড়টাতেই কিন্তু আপনার এই শাড়িটা ভালো থাকবে। কিভাবে? কারণ আপনি যখন কোনো প্রোগ্রামে যাবেন, কোনো ফাংশনে যাবেন, নর্মালি একটা শাড়ির সাথে কিন্তু আমরা হিল জুতো ব্যবহার করে থাকি। তো হিল জুতোটা যখন আমরা ব্যবহার করে থাকি, জামদানি শাড়িটা কিন্তু আসলে অনেক সেন্সিটিভ। যখন আপনার ওই হিলের কোনো অংশ যদি অ্যাক্সিডেন্টলি এখানে কোনো শাড়ির সাথে যদি লেগে যায়, লেগে যাওয়ার ফলে কিন্তু এই শাড়িটা ফেসে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু আপনি যখন এই কাজটা, ফলসের কাজটা যখন আপনি করিয়ে নেবেন, এই সম্ভাবনাটা কিন্তু আর থাকবে না। কারণ এই হিল থেকে আপনাকে এই শাড়িটাকে রক্ষা করার জন্য এই কাপড়টা কিন্তু এখানে লাগানো থাকবে। টার্সেলটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত মতামত। এখানে আপনি যদি টার্সেলটা করেন, অনেকেই করে নেয়, এটা হচ্ছে শাড়িটার সৌন্দর্যটা বৃদ্ধি করে। আঁচলে যদি টার্সেলটা লাগানো থাকে, আপনি যখন শাড়িটা পরবেন দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। যেমন এখানে দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা শাড়ি এখানে টার্সেল করে রাখা আছে। আর আপনার যদি পার্সোনালি আর টার্সেল ভালো না লাগে, that's it, ওকে, কোনো সমস্যা নেই। আপনি সেক্ষেত্রে এখানে কিন্তু অবশ্যই পিকুটা করে নেবেন, কারণ পিকু না করলে কি হবে, এখানে যে সুতাটা থাকবে, সুতাটা কিন্তু আস্তে আস্তে উঠতে থাকবে। যখন আপনি পিকু করে এই সাইডটা দুই সাইড বন্ধ করে নেবেন, এই সুতাটা কিন্তু উঠার মতো আর কোনো চান্স থাকবে না। অবশ্যই শাড়িটা টেকসই হবে। অনেক কথাই বললাম, কাউন্ট নিয়ে এখনো কিছু বলা হয়নি। জামদানি শাড়ি কাউন্ট বলতে কে কতটুকু বুঝেন আসলে আমি বলতে পারবো না শিওর। অনেকেই আছেন যে শাড়ি সম্পর্কে কথা বলতে গিয়ে অনেক সময় জিজ্ঞাসা করেন যে এটা কত কাউন্ট। আবার আমরা মাঝে মাঝে দেখে থাকি অনেক ব্যবসায়ী আছে, আমরা তাদের কথাবার্তা শুনি যে তারা বলে থাকে, দাবি করে থাকে তাদের 200 কাউন্ট। আসলে হচ্ছে হ্যাঁ ছিল আপনার 200, 300, 400 কাউন্টও ছিল, কিন্তু সেটা কি, সেটা ছিল মসলিন, সেটা কিন্তু অনেক আগে। হ্যাঁ, এটা মানে এখন বলে লাভ নেই। সেটারই হচ্ছে একটা শাখা প্রশাখা হচ্ছে আমাদের এই জামদানি শাড়ি। যদিও এখন আমাদের দেশে চেষ্টা করা হচ্ছে সেই মসলিনের যুগকে ফিরিয়ে আনার জন্য, সেই 300 কাউন্ট 400 কাউন্ট আমরা যেটা রূপকথার মতো শুনেছিলাম সেই কাউন্টকে ফিরিয়ে আনার জন্য শুনেও ছিলাম সেটা নাকি তৈরি হয়েছে, যদিও এখন আমি চোখে দেখিনি। আশা করছি আবারও আমরা সেই সোনালী যুগে ফিরে যাব, যখন কিনা আমরা দেখব একটা শাড়িকে একটা রিংয়ের মধ্যে দিয়ে বের করে নিয়ে যাচ্ছে। কিন্তু সেটা আশা করি আসবে, কিন্তু সেটা মসলিনে সম্ভব, এই জামদানিতে সেটা সম্ভব না। কাউন্ট জিনিসটা কি যারা জানেন, আমরা তাদের ব্যাপারে বলছি না, যারা জানে না তাদেরকে একটু বলে দেই। কাউন্ট মানে হচ্ছে 1 সেন্টিমিটারে, এই যে দেখেন শাড়িটা কত চিকন, একেবারে মিহি সুতায় বুনন করা, 1 সেন্টিমিটারে আপনার কতটুকু ঘনত্ব থাকছে বা কি পরিমাণ বুনন একটা শাড়িতে হচ্ছে। মানে ধরেন যদি আপনার 60টা বুনন যদি থাকে 1 সেন্টিমিটারে, সেটাকে আমরা 60 কাউন্ট বলবো। আর 1 সেন্টিমিটারে যদি আপনার 84 সুতা থাকে, সেটাকে আমরা 84 কাউন্ট বলবো। এটাকে আমরা বলতে পারি হ্যাঁ এটা একটা 84 কাউন্ট। যেমন দেখেন আমি হাতটা যে ভিতরে দিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ একটা ট্রান্সপারেন্ট লাগতেছে, মনে হচ্ছে না যে আসলে আমার মনে হচ্ছে আমার হাতের উপরে আবসা কিছু একটা পড়েছে, আমার হাতটা কিন্তু একেবারেই পরিষ্কার দেখা যাচ্ছে। এটাকে আমরা বলবো একটা 84 কাউন্ট। যখন আপনি একটা 84 কাউন্টের শাড়ি চেক করতে যাবেন, আপনি জাস্ট এটা ট্রান্সপারেন্টটা দেখবেন, ভিতরে হাত দিলে আপনার হাতটা কতটুকু পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা একটা 84 কাউন্ট শাড়ি। বা যখন এটা 60 কাউন্ট হয়ে যাবে, দেখবেন এটার ঘনত্বটা কিন্তু একটু কম থাকবে। হ্যাঁ, আপনার ফাঁকা ফাঁকা, মানে একটু মোটা সুতা থাকবে, সুতাটা মোটা থাকবে, আপনার হাতটা একটু মানে একটু আরও এখন যতটা পরিষ্কার দেখা যাচ্ছে তখন এতটা পরিষ্কার থাকবে না। আপনারা দেখছেন এখানে কিন্তু অলরেডি শাড়ি কাজ চলছে। এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস। এখানে শাড়িগুলো প্রথমে চলে আসে, আসার পরে আমরা এখানে শাড়িগুলো কোয়ালিটি চেক করি। তারপরে আমাদের যেগুলো প্রি অর্ডারে ফলস টার্সেল থাকে, কারণ আমরা জানি অনেক শাড়ি এখানে বাইরে চলে যাবে, তো বাইরের দেশে কিন্তু এই ফলস টার্সেলটা অনেক অনেক কস্টিং। তো এখানে অনেকেই আছে এখান থেকে আমাদের মাধ্যমে ফলস টার্সেল করে নেয়, তো এতে একটা এক্সট্রা একটা ভ্যালু অ্যাড হয়ে যায়। তো এই কাজগুলো আমরা সব এখানে কিন্তু আমাদের নিজস্ব কারিগর দিয়ে করে থাকি। সো এইখানে কোয়ালিটি 100% পাবেন। সবগুলো শাড়ি কিন্তু আজকে এসেছে, প্রতিদিনই কালেকশন আসে, কালকেও আসবে, সপ্তাহে এমন কোনো দিন বাকি নেই যে শাড়ি আসে না। এই শাড়িগুলো কিন্তু মাত্র চলে আসলো। তো এই শাড়িগুলো হচ্ছে এখন আমরা কোয়ালিটি চেক করব, তারপরে হচ্ছে শাড়িগুলো আপনার ফলস হবে, হ্যাঁ, ফলস হওয়ার পর টার্সেল হবে, টার্সেল হওয়ার পরে শাড়িগুলোতে আমরা আবার ফলস টার্সেলের কোয়ালিটিটাও এখানে ইনশিওর করা হয়। তারপরে হচ্ছে শাড়িগুলো প্যাকিং হওয়ার পরে আমাদের এগুলো সব ডিসপ্লেতে চলে যাবে। তো যাদের যাদের আপনারা কালেকশনগুলো দেখতে চান আমাদের পেজ দিয়ে লাইক দিয়ে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন, এই সবগুলো কালেকশন পেজে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু এর আগেও কিছু ভিডিও করেছি, সেখানে কিন্তু আমরা নির্দিষ্টভাবে দামগুলো বলে দিয়েছিলাম। আজকের ভিডিওটা আমি একটু ডিফারেন্ট করতে চাচ্ছি, কারণ অনেকেই কিন্তু আপনাদেরকে বিজনেসে বলে বিজনেস করো বিজনেস করো, কিন্তু বিজনেস করার জন্য যে আসলে কিছু বেসিক আইডিয়া লাগে, যে জিনিসগুলো জানা প্রয়োজন, এই জিনিসগুলো কিন্তু কেউ বলে না। সে কারণে আমি মনে করলাম যারা বিজনেস করবে তাদের উদ্দেশ্যে আমি একটা ইনফরমেটিভ কিছু একটা ভিডিও করি, যেন আপনারা এই জিনিসগুলো দেখে উপকৃত হন। আমরা হচ্ছে হোলসেলের হোলসেলার, আমাদের কাছ থেকে যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের একটা পেজ রয়েছে, সেখানে যদি ফলো দিয়ে লাইক দিয়ে জয়েন হয়ে থাকেন, আমাদের প্রতিদিন যে শাড়িগুলো আমাদের কালেকশনে আসতেছে আপনারা সেখানে আপডেট কালেকশন পেয়ে যাবেন। এবং সেখানে কিন্তু আমরা প্রতিদিন দামগুলো আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ আমাদের দামটাও কিন্তু উঠানামা করে। এটা হচ্ছে অনেকটা স্বর্ণের বাজারের মতো, অনেক সময় দেখি আমরা বাড়ে, অনেক সময় কমে। এটা হচ্ছে চাহিদার উপর, যখন ডিমান্ড বেশি থাকবে দামটা বাড়বে, যখন ডিমান্ড কমবে দামটা কমবে। একটা নির্দিষ্ট রেঞ্জ পর্যন্ত উঠানামা করে, তখন আমাকে ওই হিসাব করে দামটা বলতে হবে। তাই এখন আমি আপনাদেরকে দামটা বলছি না, আসলে আমি এখন আমার নিজের কথাটাই বলি। আমরা যখন বিজনেসটা শুরু করেছিলাম, আমরাও কিন্তু আপনাদের মতোই বিজনেসটা শুরু করেছিলাম। আমরা যাদের মানে যেখান থেকে বিজনেসটা শিখতে হবে, আগে আমার কথা মাথায় আসলো যে আমি বিজনেসটা করব, করার জন্য আমার শিখতে হবে। এই শেখার জন্য কিন্তু আমাকে অনেক সাধনা করতে হয়েছে। আমি যেখানে গিয়েছি সেখানে দেখলাম তারা আমাকে শাড়ি দেয়, শাড়ির দামটা দেয়, মানে বেশি কিছু জ্ঞান আমাকে দিয়েছে, বাট যেই জিনিসগুলো আমার জানার প্রয়োজন, যে এই শাড়িটার গুণাগুণ, শাড়িটার কাউন্ট, শাড়িটার রেশম নাকি লাইলন, এটা জানতে আমার অনেক সময় লেগেছে। এই সুতার কাউন্টটা কীভাবে পরিমাপ করে এটা জানার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। যখন দেখতেছি যে না, তারা আসলে জাস্ট ব্যবসায়িক চিন্তা ভাবনাটাই তাদের বেশি, তাদের কাছে যে আমি শিখবো ব্যবসাটা, ওই ধরনের কোনো স্কোপ কিন্তু আমি পাচ্ছিলাম না। এখন কিন্তু আমাদের কারখানা আছে, আগে কিন্তু এই জিনিসটা ছিল না এবং এই পর্যায়ে আসতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। যখন কিনা আমরা সরাসরি তাঁতিদের কাছে গেলাম, দেখলাম তাদের মতো সহজ সরল জীবনযাপন, তাদের মতো সহজ সরল মানুষ আসলে খুঁজে পাওয়া খুবই দায়। তো আমাদেরও এখানে একটা দায়বদ্ধতা আছে, আমাদের দেশের নাগরিক হিসেবে আমরা আমাদের দেশি প্রোডাক্টটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা কিন্তু জানি লাল বেনারসি বিয়ের শাড়ি হিসেবে চিনি, হ্যাঁ, এই বেনারসি শাড়িটা কিন্তু আমাদের কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে ভারতের বেনারসির একটা শাড়ি। সেই শাড়িটাকে বেনারসি শাড়ি, এটা এখন আমাদের বাংলাদেশে কিন্তু প্রচলন হয়ে গেছে। বিয়ে মানেই হচ্ছে লাল বেনারসি। এটা এখন আমরা চাইলেই কিন্তু আমরা চেঞ্জ করতে পারি। আমরা এখন বিয়েতে সবসময় জামদানি নিব, এটা কিন্তু আমরা এখন প্রতিজ্ঞা করতে পারি। আমরা এখন থেকে চেষ্টা করব যে কোনো প্রোগ্রামে একটা ভালো শাড়ি যদি নিতে চাই, অবশ্যই জামদানি শাড়িটা নিতে চাইবো। তো আমরা দেখেছি অনেকেই আসে আপনাদের ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, সেখান থেকে আসে, এসে আমাদের কাছে তারা তাদের কিন্তু অনেক কষ্টের কথা বলে যে আমরা আসলে দেশে থাকি না, দেশের বাইরে থাকি, সেই কারণে আমরা এই রকম জামদানির একটা শাড়ি, এমন প্রিমিয়াম একটা কোয়ালিটির শাড়ি, আমাদের দেশের গর্ব, এটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তো আমরা তাদেরকে বলতে চাই, যারা বাইরের দেশে আছেন, আপনারা কিন্তু এইটার একটা মার্কেট ওইখানে ক্রিয়েট করতে পারেন। সেইখানে একটা বিশাল বড় মার্কেট রয়েছে, কারণ ওইখানে যেই শাড়িগুলো মার্কেট দখল করে আছে, যে শাড়িগুলো আছে সেগুলো কিন্তু কোয়ালিটিহীন, মানহীন, সেই শাড়িগুলোর কিন্তু আসলেই কোনো মান নেই। ওইখানে যদি আপনি আমাদের দেশের এই প্রোডাক্টটা আমাদের তাঁতে তৈরি হচ্ছে, আমাদের তাঁতিরা দিনরাত পরিশ্রম করছে, তাদের কাছে যদি আমাদের এই প্রোডাক্টটা আপনি উপস্থাপন করতে পারেন, আপনি যে মার্কেটটা সেখানে ক্রিয়েট করতে পারবেন, সেটা আমাদের জন্য, আপনার জন্য, আমাদের দেশের জন্য অনেক সুনাম বয়ে আনবে। ভিডিওটা আসলে অনেক লেন্দি হয়ে গেছে, কিছু মনে করবেন না। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, ভিডিওটা দেখলেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আমরা যাবার আগে জাস্ট একটাই কথা আপনাদেরকে বলবো, একটাই মেসেজ আপনাদেরকে দিব, আপনি যেখান থেকেই শাড়ি কিনবেন একটা আসল জামদানি কেনার চেষ্টা করবেন। আমি কিন্তু অলরেডি আসল জামদানি চেনার যে প্রসেসগুলো ছিল সেটা আপনাদেরকে A to Z চেষ্টা করেছি সম্পূর্ণভাবে তুলে ধরার। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যেই জামদানিটা কিনছেন সেটা আসল তো ঠিক আছে, বাট দামে ঠকে যাচ্ছেন কিনা এই জিনিসটাও কিন্তু একটু খেয়াল রাখবেন। এই দামটা আপনারা চাইলে আমাদের পেজে যে আপডেট কালেকশনগুলো থাকবে বা যে ডিজাইনগুলো থাকবে এটা দেখে আপনি আমাদেরকে মেসেজ করলে কিন্তু একটা দাম সম্পর্কে আইডিয়া পাবেন। এই আইডিয়াটা যদি আপনি পান, এখন আপনি যে কোনো জায়গা থেকে কম্পেয়ার করে, আমাদের কাছ থেকে কিন্তু আমি সেটা বলছি না, কম্পেয়ার করে আপনি একটা ভালো আসল জামদানি সঠিক দামে কিনতে পারবেন।